প্র্যাকটিক্যালি দেখব যে একটা ফ্যান আস্তে ঘুরলে তার জন্য বিদ্যুৎ বিল কম আসে, না বেশি জোরে ঘুরলে বিদ্যুৎ বিল বেশি আসে, না আস্তে জোরে ঘোরার উপরে বিদ্যুৎ বিলের কোনো প্রভাব পড়ে না, অর্থাৎ একই বিদ্যুৎ বিল আসে। আস্তে ঘুরলেও যে বিদ্যুৎ বিল আসবে, জোরে ঘুরলেও সেই বিদ্যুৎ বিল আসবে। তার জন্য আমরা একটা সার্কিট করেছি যেখানে দুটি ভোল্টমিটার ও দুটি অ্যামমিটার ব্যবহার করেছি। ফ্যানটাকে জোরে ঘুরিয়ে ধীরে ধীরে কমাচ্ছি। আপনারা মিটারের দিকে দেখেন, আমাদের ভোল্টেজের মান কম হচ্ছে, সঙ্গে সঙ্গে আমাদের কারেন্টের মানও কম হচ্ছে। আমরা এইভাবে যে কারেন্টের মানটা পেলাম সেটা 0.12 অ্যাম্পিয়ার এবং যে ভোল্টেজের মান পেলাম সেটা 174 ভোল্ট। ফ্যান যখন স্লো ঘোরে এক্ষেত্রে পাওয়ার বার করার ফর্মুলা P সমান VI cos phi, যেখানে V voltage, I current, cos phi হলো পাওয়ার ফ্যাক্টর। পাওয়ার ফ্যাক্টর ব্যাপারটা কি, ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে যে অ্যাঙ্গেল, এখানে ফাই ধরেছি, সেই কস ফাইকে বলা হয় পাওয়ার ফ্যাক্টর। এই সব ফর্মুলা থেকেও বার করতে পারি। আর হলো রেজিস্ট্যান্স, জেড হলো ইম্পিডেন্স। যেরকম রাস্তাতে স্পিড ব্রেকার বা বাম্পারের সাহায্যে গাড়ির গতিবেগ কমানো হয়, সেরকম কোনো ডিসি সার্কিটে রেজিস্ট্যান্স কারেন্টের গতিবেগ কমায় এবং এসি সার্কিটে ইম্পিডেন্স থাকে, সঙ্গে রেজিস্ট্যান্সও থাকে, কারেন্টের ফ্লোটাকে কম করে। ডাব্লু ওয়াট, এটা হলো ভোল্টেজ এবং কারেন্ট। সাধারণত ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন সিস্টেমে পাওয়ার ফ্যাক্টরের মান 0.7 থেকে 0.9 পর্যন্ত হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এদের অ্যাভারেজ অর্থাৎ 0.8 ধরা হয়, কিন্তু ফ্যানের ক্ষেত্রে এর মান প্রায় 0.9 হয়। পাওয়ার ফ্যাক্টরের বিষয়ে কেউ যদি বেশি আগ্রহী হয়ে থাকেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। এখন আমাদের ভোল্টেজ 174, কারেন্টের মান 0.12 অ্যাম্পিয়ার এবং পাওয়ার ফ্যাক্টরের মান 0.9। এখান থেকে আমরা পাচ্ছি 18.79 ওয়াট। এখন এনার্জি সমান আমরা জানি P into T, অর্থাৎ পাওয়ার ইন্টু টাইম যদি আমরা গুণ করি তাহলে আমরা এনার্জি পাবো। এখন আমরা ধরে নিচ্ছি ফ্যানটা স্লো 10 ঘন্টা ধরে চলেছে, তাহলে এর সঙ্গে আমরা 10 গুণ করব। এখন যেটা আসবে এটা হলো ওয়াট আওয়ার, কিন্তু এটা একটা ছোট একক। যেরকম আমরা আমাদের বয়সকে ঘন্টাতে বা সেকেন্ডে বলি না, বছর মাস দিন এই হিসাবে বলি, একইভাবে এটাকে আমরা একটা বড় একক অর্থাৎ KWH convert করার জন্য 1000 দিয়ে ভাগ করেছি। যেরকম ধরেন 10 পয়সাকে যদি আমরা টাকাতে কনভার্ট করতে চাই 10কে আমরা 100 দিয়ে ভাগ করব, কিন্তু এখানে যেহেতু কে মানে হাজার, সেই জন্য আমরা 1000 দিয়ে ভাগ করেছি। এখন এখান থেকে আমরা 0.1879 kWh এই মানটা পেয়েছি। এখন যে kWh, এটাই হলো এনার্জির ইউনিট। একেই আমরা সাধারণত কমার্শিয়াল ইউনিট হিসাবে জানি এবং সেটাকে বিওটি বা বোর্ড অফ ট্রেড ইউনিট বলা হয়। ডোমেস্টিক লাইনের ক্ষেত্রে এক ইউনিটের দাম 7 টাকা। তাহলে আমাদের এখানে যেটা এসছে 0.19 ইউনিট, এটার দাম হবে 1.32 টাকা। ফ্যানটা ধীরে 10 ঘন্টা ঘুরলে বিদ্যুৎ খরচ হয় 1.32 টাকা। ফ্যানটা ধীরে 1 ঘন্টা ঘুরলে একে আমরা 10 দিয়ে ভাগ করে দিয়েছি, 0.132 টাকা বা প্রায় 13 পয়সা। এবার আমরা কি করব, ধীরে ধীরে আমরা রেগুলেটরটাকে ঘুরিয়ে সার্কিটে বেশি ভোল্টেজ পাঠাচ্ছি এবং ফ্যান বেশি জোরে ঘুরছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভোল্টেজের যে মান সেটা 232 ভোল্ট এবং কারেন্টের মানটা প্রায় 0.20 অ্যাম্পিয়ার। আমরা ট্রায়াক নির্ভর ইলেকট্রনিক্স রেগুলেটর ব্যবহার করছি। এর অনেক আগে যে ইলেকট্রিক্যাল রেগুলেটর, যে বড় ধরনের রেগুলেটর ঘোরানোর সময় একটা আওয়াজ হতো, সেই রেগুলেটর আমরা ব্যবহার করছি না। ফ্যান যখন জোরে ঘোরে বা ফাস্ট ঘোরে, সেক্ষেত্রে আমরা ভোল্টেজের মান পেয়েছি 232 ভোল্ট, কারেন্ট পেয়েছি 0.20 অ্যাম্পিয়ার, পি সমান ভিআই কস ফাই। এখানে আমরা প্রতিটা মান বসিয়ে দিয়েছি 232 into 0.20 into 0.9 power factor. এখান থেকে আমরা পাচ্ছি 41.76 ওয়াট। একইভাবে এনার্জি সমান পি ইন্টু টি। এখানেও আমরা 10 ঘন্টা টাইম ধরে নিয়েছি ফ্যানটা যখন জোরে ঘুরবে, সেখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 417.6 ওয়াট আওয়ার। যেহেতু এটা একটা ছোট ইউনিট, একে কিলোতে কনভার্ট করার জন্য আমরা 1000 দিয়ে ভাগ করেছি এবং একইভাবে আমরা পেয়েছি 0.4176 কিলো ওয়াট আওয়ার। এটাকেই আমরা কমার্শিয়াল ইউনিট বা আমরা ইউনিট বা বিওটি হিসাবে জানি। এখন এক ইউনিটের দাম 7 টাকা। একইভাবে 0.42 ইউনিটের দাম হবে 7 ইন্টু 0.42, অর্থাৎ 2.94 টাকা। ফ্যান জোরে 10 ঘন্টা ঘুরলে বিদ্যুৎ খরচ হয় 2.94 টাকা। 1 ঘন্টা হলে খরচ হবে 0.29 টাকা বা প্রায় 29 পয়সা।
এখন আমরা এই দুটো হিসাবের যদি বিচার করি, স্লো ঘুরলে 13 পয়সা খরচ হয় এবং ফাস্ট হিসাবে বা জোরে যদি 1 ঘন্টা ঘোরে তাহলে 29 পয়সা খরচ হয়। অর্থাৎ স্লো ঘুরলে বিদ্যুৎ বিল কম আসবে এবং ফাস্ট ঘুরলে বিদ্যুৎ বিল বেশি আসবে। এখন আমরা যে আলোচনাটা করেছি এটা পাওয়ার ইলেকট্রনিক্স বেস ট্রায়াক নির্ভর রেগুলেটরের হিসাবে, কিন্তু অনেক বইয়ে লেখা থাকে যে আমরা ফ্যান জোরে বা আস্তে ঘোরালেও একই বিল আসবে। এটা কি ভুল? এটা ভুল নয়, এটা ঠিক। কিভাবে এটা ঠিক? কারণ এই বইটা যে রেগুলেটরের কথা লেখা আছে সেখানে কোথাও ইলেকট্রনিক্স রেগুলেটরের কথা লেখা নেই। এখানে যে রেগুলেটরের কথা লেখা আছে সেটা ইলেকট্রিক্যাল বেস রেগুলেটর। এখানে যে লসটা হয় সেই লসের পরিমাণটা বেশি, সেই হিসাবে বলা থাকে যে একই হবে। অনেক ইউটিউবার দেখি অনেক লেখককে গালমন্দ করে। আমার কথা হলো তারা যেটা লেখেন এটা কোনো মতেই ভুল নয়। কারণ আমরা যদি ধরে নিই আজ থেকে 100 বছর আগে 1 টাকায় যদি আমাদের সব বাজার হয়ে যেত, এটা নিয়ে যদি এখন কেউ গালমন্দ করে সেটা নিজের মূর্খামি ছাড়া আর কিছু নয়, এটা নিজেরই বোকামির পরিচয়। যে সমস্ত শিক্ষক বা প্রফেসররা বই লিখেছেন তারা ভুল লেখেনি। এখন বলতে পারেন যে আমাদের বর্তমান যেভাবে টেকনোলজি পরিবর্তন হচ্ছে সেইভাবে সিলেবাস পরিবর্তন দরকার। পুরো আলোচনা থেকে বলতে পারি আমাদের বর্তমানে যে ইলেকট্রনিক্স রেগুলেটর ব্যবহার করি সেখানে আমাদের ফ্যান আস্তে ঘুরলে বিদ্যুৎ বিল কম আসবে, জোরে ঘুরলে বিদ্যুৎ বিল বেশি আসবে। কিন্তু এখনও যদি কেউ পুরনো ইলেকট্রিক্যাল রেগুলেটর ব্যবহার করে থাকে তাহলে একই আসবে। আমরা প্রথমে দেখেছিলাম যে আমাদের সাপ্লাই ভোল্টেজ ছিল 237 ভোল্ট এবং আমরা লোডে ভোল্টেজ পেয়েছিলাম 232 ভোল্ট। এখানে মাত্র 5 ভোল্ট ড্রপ হয়েছে। কারেন্টের পরিমাণটা 0.20 এবং লসের পরিমাণটা I²R, এটা খুব নগণ্য।